তা তিনি জগন্নাথ ধামে বড় দণ্ডে, অর্থাৎ বড় দণ্ড অর্থাৎ মানে বিশাল বড় একটা রাস্তা আছে, যে রাস্তায় কি হয়, রথযাত্রা হয়, সেই রাস্তাটাকে কি বলা হয়? বড় দণ্ড। তা সেখানে বড় দণ্ডে যাত্রীরা যেখানে বিশ্রাম করে, এরকম খড়কুটা দিয়ে ছাতার মতো তৈরি করা থাকে। যেমন আমরা বিভিন্ন পার্কে দেখি না, অক্ষরস। ভগবানের সাথে তিনি কি, মাধব আমি কাঁঠাল খাবো, চলো আমি তুমি কাঁঠাল চুরি করতে যাই। তা প্রভুর সাথে এরকম আরো অনেক, যেমন রঘুনাথের লীলা আছে কাঁঠাল চুরির, সেরকম মাধব দাসের সাথেও লীলা আছে। তা মাধব দাস বলছে যে প্রভু আপনি কাঁঠাল খাবেন, আমি কাঁঠাল আপনাকে চেয়ে এনে দেবো, সকালে ভিক্ষা করে এনে দেবো, চুরি করার কি দরকার? সাধু মানুষ যদি চুরি করে, ভগবান যদি চুরি করে, এটা ভালো দেখায় না। তা বলছে আরে মাধব, ভিক্ষা করে একটা জিনিস এনে খাওয়ার এক মজা, আর চুরি করে কোনো জিনিস খাওয়া আর এক মজা।
চুরি করে একটা মজা, এক মজা।
যেমন আমরা ছোটবেলায় আমরা গাছির দিন, অর্থাৎ আশ্বিন মাস যাওয়ার দিন আমরা চুরি করতাম, বিভিন্ন মানুষের কি চুরি করতাম, ফল, শাক সবজি ইত্যাদি ইত্যাদি, এগুলো চুরি করে, নারকেল চুরি করে আমরা নাড়ু তৈরি করে খেতাম, একটা আলাদা মজা ছিল। তো আমরা প্রত্যেকে ছোটবেলায় এরকম চুরি করে খেয়েছি কিছু না কিছু। তো এরকম। তা এখন মাধব দাস বলছে আচ্ছা ঠিক আছে তাহলে চলো, যেহেতু তুমি বলছো। তখন মাধব দাসকে নিয়ে কি হয়েছে, ভগবান জগন্নাথ
কাঁঠাল চুরি করতে গেছে।
ঠেলে এই কাঁঠাল গাছে উঠে দিছে, গায়ে একটা উত্তরই, সে বসে আছে। এখন তাকায় দেখে যে মাধব দাসের মতো দেখাচ্ছে। কার মতো? মাধব দাসের মতো দেখাচ্ছে। এখন বলছে এই মাধব দাস, তুমি কাঁঠাল চুরি করতে এসেছো, দিনে বলো হরি হরি আর রাতে করো কাঁঠাল চুরি, আজকে তোমার মূল রূপ প্রকাশিত হয়েছে, তুমি নামো, তোমার শাস্তি হবে।
রাতে বলে
এখন মাধব দাস বলছে না আমি নামবো না। এখন প্রহরীরা কি করেছে, রাজাকে ডেকে পাঠিয়েছে যে রাজন এরকম আসুন দেখুন মাধব দাস এবারে দিন ভরে সাধুগিরি করে, জগন্নাথের কত প্রিয় ভক্ত, জগন্নাথের আরতি দর্শন করে, কীর্তন করে, জগন্নাথের রাস্তা পরিষ্কার করে, আর দেখুন রাতের বেলায় কাঁঠাল চুরি করতে এসেছে। তখন রাজা এসেছে, রাজা এসে বলছে মাধব দাস তোমাকে তো বহুদিন ধরে চিনি, তো তুমি তো এরকম কোনো কাজ এখনো করনি, তুমি এত নিষ্কিঞ্চন, তোমাকে যদি কেউ নববস্ত্র দেয়, তোমাকে যদি কেউ নতুন বস্ত্র দেয়, তাহলে তুমি সেটা কি, সেটা তুমি গ্রহণ করো না। কিন্তু আজকে তুমি এই যে কাঁঠাল চুরি করতে আসলে, এর মানে কি?
তখন বলছে যে রাজন, হ্যাঁ আমি সত্যি কাঁঠাল চুরি করতে এসেছি, কিন্তু যে আমাকে নিয়ে এসেছে সে যদি না আসে তাহলে আমি এই গাছ থেকে নামবো না। এখন বলছে কে তোমাকে নিয়ে এসেছে? এখন বলছে যে আমাকে জগন্নাথ নিয়ে এসেছে, জগন্নাথের কাঁঠাল খেতে ইচ্ছা করেছে তাই সে আমাকে নিয়ে এসেছে। এখন রাজা হাসতেছে, বলছে তুমি কি পাগল নাকি? জগন্নাথের কি কাঁঠালের অভাব আছে? প্রত্যেকদিন তো জগন্নাথের কি কাঁঠালের ভোগ লাগে এই জ্যৈষ্ঠ মাসে, আর জগন্নাথ কাঁঠাল খেতে এসেছে, তুমি এটা বললে আর আমি এটা মেনে নিলাম, তাই হয়? বলছে হ্যাঁ, ভগবান বলেছে রোজ রোজ তো আমি কাঁঠাল খাই, কিন্তু চুরি করে কাঁঠাল খাওয়ার যে মজা, এই মজা চেয়ে খেয়ে বা পান্ডারা যে ভোগ নিবেদন করে এটাই সে আনন্দ কে নেই। তাই প্রভু আমাকে নিয়ে এসেছে কাঁঠাল চুরি করার জন্য, আর আমি তাই এসেছি। বলছে ও তাই, আচ্ছা ঠিক আছে, তা তুমি গাছ থেকে নামো, তোমার কোনো শাস্তি দেব না আমি। যদি তুমি সাধু ব্যক্তি হয়তো একটা ভুল করেছো, তা তুমি গাছ থেকে নেমে আসো। যদি গাছ থেকে তুমি পড়ে যাও তাহলে কি হবে? তুমি ব্যথা পাবে, তোমার বিপদ হবে। তখন বলছে না, আমি গাছ থেকে নামবো না, যে আমাকে নিয়ে চুরি করতে এসেছে আর যে আমাকে গাছে উঠিয়েছে সে যদি না আসে আমি গাছ থেকে নামবো না। এখন সকাল গড়িয়ে দ্বীপ্রহর হয়ে গিয়েছে, অর্থাৎ মধ্যাহ্নকালীন রাজভোগ লাগছে জগন্নাথের। এখন জগন্নাথ দেখছে মঙ্গল আরতিতেও কি আজকে মাধব আসেনি, সিঙ্গার আরতিতেও মাধব আসেনি, আর এখন রাজভোগ আরতি হবে তাও মাধব আসতেছে না। তখন প্রভু তো সবকিছু জানে। তখন যখনই রাজভোগ আরতি হচ্ছে, ওই আরতি ছেড়ে কে হয়েছে? জগন্নাথ ওইখান থেকে চলে গিয়েছে। গিয়ে ওই কাঁঠাল গাছের নিচে গিয়ে বলছে মাধব তুমি নামো। এখন স্বয়ং রাজামশাই ওইখানে রয়েছে, প্রহরীরা রয়েছে, আরো অনেক লোকজন। দেখে সত্যি জগন্নাথ এখানে চলে এসেছে। এখন জগন্নাথ তো তার স্বরূপে আসেনি, মনুষ্য দেহ ধারণ করে এসেছে। কিন্তু মাধব দাস তো বুঝতে পেরেছে যে প্রভু এসেছে, আর রাজাও বুঝতে পেরেছে। কেন? কারণ রাজা ছিলেন ধর্মাত্মা, পবিত্র, তিনি জগন্নাথের একনিষ্ঠ ভক্ত ছিলেন। কি ভক্ত ছিলেন? জগন্নাথের একনিষ্ঠ ভক্ত ছিলেন। যে জগন্নাথের এত প্রিয় ভক্ত যে রাজা বুঝতে পেরেছে যে এটা জগন্নাথ। তখন সবাই প্রণাম করেছে জগন্নাথকে। সবাই প্রণাম করুন আমার সাথে সাথে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমো নমঃ। তখন সবাই কি করেছে? জগন্নাথকে প্রণাম করেছে। প্রণাম করলে ভগবান বলছে, হে মাধব দাস, তুমি নেমে এসো, আমি তোমাকে নিয়ে এসেছিলাম। কি জন্য? কাঁঠাল চুরি করার জন্য। বলছে, হে রাজন, এর কোনো দোষ নেই, এ শুদ্ধ, আমার কাঁঠাল খেতে ইচ্ছা করেছে রাতের বেলায় চুরি করে, তাই আমি মাধব দাসকে নিয়ে কাঁঠাল খেতে এসেছি, ওর কোনো দোষ নেই, ও পবিত্র, ও মহাপবিত্র, ওকে তোমরা মুক্ত করো। তখন ভগবান কি করলেন? ভগবান কি করলেন? সাক্ষী প্রদান করলেন। কি সাক্ষী? যে মাধব দাস নির্দোষ, কাঁঠাল চুরি করতে আমি কে তাকে পাঠিয়েছি।
তোকে পাঠাইছে।
তখন মাধব দাস ওইখান থেকে চলে আসলো। চলে আসলে আর মাধব দাস এমন একজন অকিঞ্চন ভক্ত যে নিত্য ঠিকমতো প্রসাদও পেতেন না। কি করতেন না? ঠিকমতো প্রসাদও গ্রহণ করতেন না, শুধু ভগবানের নাম কীর্তন করতেন। তো এইভাবে কি হলো, অনেক রাত্রি জেগে ভগবানের নাম জপ করত প্রত্যেক দিন। সেরকম করতে করতে কি হলো, করতে করতে এই ঠান্ডা গরম লেগে গেল ওনার। কি হলো মাধব দাসের?
ঠান্ডা গরম
ঠান্ডা গরম লেগে গেল। এখন ঠান্ডা গরম লাগার ফলে ওনার কি হলো? জ্বর এবং পাতলা পায়খানা হলো। কার?
মাধব দাসের
মাধব দাসের, এই জ্যৈষ্ঠ মাসে। তখন ভগবান দেখছে যে মাধব দাস অনেকদিন মন্দিরে আসছে না। তখন খবর পেয়েছে যে মাধব দাসের প্রচন্ড জ্বর হয়েছে এবং তার দাস্ত বমি, পাতলা পায়খানা এইগুলো হচ্ছে। তা ভগবান কি হলো, মাধব দাসকে একদিন দেখতে আসলো। কি দেখতে আসলো? রাত্রে দেখতে আসলো। দেখতে এসে দেখে যে পায়খানা প্রচ্ছাপের ভিতর মাধব দাস পড়ে আছে।
পড়ে আছে।
তো ভগবানের দেখে খুবই কষ্ট হলো, খুবই করুণা হলো যে আমার ভক্ত এরকম ভাবে পড়ে থাকবে। তখন কি করলো ভগবান?
জগন্নাথ
ওই নিজে জগন্নাথ ওই পায়খানা প্রচ্ছাপ পরিষ্কার করলো।
নিজে হাতে পরিষ্কার করল,
পরিষ্কার করে মাধব দাসকে নববস্ত্র পরিধান করে ওখান থেকে চলে আসে। তো এইভাবে 3-4 দিন কি করলো ভগবান?
জগন্নাথ পরিষ্কার করল, জগন্নাথ সেবা করল,
কি করলো জগন্নাথ? তার মল মূত্র বিষ্ঠা এভাবে কি করলেন?
পরিষ্কার
এভাবে পরিষ্কার করলেন। তো এইভাবে যখন পরিষ্কার করতে থাকলেন, তখন মাধব দাস একদিন জগন্নাথের হাত ধরে ফেলেছে।
বলছে, প্রভু তুমি তো চাইলেই আমাকে সুস্থ করে দিতে পারো, ঠিক কি না? তথাপি তুমি কেন আমার বিষটা পরিষ্কার করছো? তোমার এক চোখের ইশারায়, তোমার এক অঙ্গুটির ইশারায় আমি সুস্থ হয়ে যেতে পারি, তথাপিও তুমি কেন আমার নিত্য পায়খানা প্রস্রাব বিষটা পরিষ্কার করছো? এর কি কারণ? তখন ভগবান বলছে, মাধব, এই জগৎবাসী, জগৎ সংসারের সমস্ত জীব আমার সেবা করে, কিন্তু আমারও ইচ্ছা করে আমি আমার ভক্তের সেবা করি। তাই তো আমি আমার ভক্তকে রোগ শোক প্রদান করি, তাই তো আমি আমার ভক্তকে কি ব্যাধি প্রদান করি। কেন? কারণ আমি যাতে তার সেবা করতে পারি, এই জন্য ভক্তের ব্যাধি হয়। তো অনেকে বলেন, আরে ও সাধু মানুষ, ওর কেন এই রোগ হয়? ও ভগবানের নাম করে প্রসাদ খায়, ওর কেন এই বিপদ আসবে? তা ওর কেন বিপদ আসে? ভগবান স্বয়ং এই বিপদ প্রদান করে। কেন? সেবা করার জন্য। তার সাক্ষী জগাই মাধাই, তার সাক্ষী আমি নিজেও, ঠিক আছে? তো ভগবান এরকম সেবা প্রদান করতে চায় ভক্তের। এজন্য ভগবান কি করে? ভক্তকে জেনে শুনে বিপদ দেয়, ব্যাধি দেয়, রোগ দেয়। কেন? যেন তার সেবা ভগবান করতে পারে। শুধু ভগবান যে নিজে সেবা গ্রহণ করে তৃপ্ত হন না, সেবা করে যে কি আনন্দ, এটাও ভগবান এই রস আস্বাদন করেন। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্ত রূপে লীলাবিলাস করার জন্য কলিযুগে উনি অবতীর্ণ হন কি রূপে? ভক্ত রূপে। ভগবান স্বয়ং কি রূপে আসেন? ভক্ত রূপে। যে ভক্ত রূপে ভগবানের সেবা করে কি রস, আর ভগবান ভক্তের সেবা করে কি রস আস্বাদন করে, এটা উপলব্ধি করার জন্য শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে আবির্ভূত হলেন। তখন মাধব দাস বললেন, আচ্ছা ঠিক আছে, তা তোমার প্রারব্ধ কর্ম আরো 15 দিন তোমার এই জ্বর থাকার কথা, তা আজকে থেকে আমি তোমার এই জ্বর গ্রহণ করছি মাধব দাস, ঠিক আছে, আজকে থেকে তোমার এই জ্বর আমি গ্রহণ করছি। তখন মাধব দাসের এই জ্বর ভগবান গ্রহণ করেন। কি করেন? ভগবান স্বয়ং জগন্নাথ গ্রহণ করেন। তাই এই স্নান যাত্রা জ্যৈষ্ঠ শুক্লা পূর্ণিমা অর্থাৎ স্নান পূর্ণিমা, এই পূর্ণিমার দিন ভগবান স্নান করে কি করেন? এই জ্বরে আক্রান্ত হন। কিন্তু জগৎবাসী তো আর জানে না যে ভগবান মাধব দাসের জ্বর গ্রহণ করেছে। তাই জগৎবাসীকে আশ্বস্ত করার জন্য ভগবান এই স্নান করার পরে জ্বর লীলা করেন। কিন্তু প্রকৃতপক্ষে কি ব্যাপার? তিনি মাধব দাসের এই জ্বর গ্রহণ করেছেন। যে আরো 15 দিন এই জ্বর থাকার কথা ছিল মাধব দাসের, সেই 15 দিনের জ্বর ভগবান কি করে? গ্রহণ করেন। কিন্তু জগৎবাসী তো তা বুঝবে না। তাই ভগবান কি করেন? স্নান পূর্ণিমায় প্রতি বছর তিনি যেমন স্নান করেন, আগে কিন্তু ভগবানের জ্বর হতো না স্নান পূর্ণিমায় স্নান করার পরে, ঠিক আছে? এ তো অনাদিকাল ধরে ভগবানের স্নান হয়ে আসছে, কারণ এই স্নান যাত্রা হচ্ছে ভগবানের আবির্ভাব তিথি। জগন্নাথ এই দিনে আবির্ভূত হয়েছিলেন, তা ওনার আগে জ্বর হতো না। কিন্তু জ্বর হলো কবে থেকে? যেদিন থেকে উনি মাধব দাসের জ্বর গ্রহণ করলেন, সেদিন থেকে উনি এই লীলা করলেন। স্নান করার পরে ওনার জ্বর আসলো। আর এই জ্বর কতদিন থাকলো? স্নান পূর্ণিমার পরে 15 দিন পরে, অর্থাৎ দ্বিতীয়ায় রথযাত্রা হবে। সামনের যে দ্বিতীয়া, একাদশীর পরে যে দ্বিতীয়া, সেই দ্বিতীয়ায় কি হবে? কি হবে? রথযাত্রা হবে। তাই এই 15 দিন ভগবান এই জ্বর লীলা করলেন, কারণ মাধব দাসের 15 দিনের জ্বর ভগবান গ্রহণ করলেন। আগেও বহু বছর ধরে স্নান যাত্রা হয়ে আসছে, কিন্তু ভগবানের কিন্তু কখনো জ্বর হয়নি। কবে থেকে জ্বর হচ্ছে? যেদিন থেকে ভগবান মাধব দাসের কি জ্বর গ্রহণ করেছেন, সেদিন থেকে কি হচ্ছে?
জ্বর
সেদিন থেকে ভগবানের জ্বর হচ্ছে। তো এইভাবে ভগবান কি করলেন? ভক্তের ব্যাধি গ্রহণ করে নিলেন। ঠিক আছে? ভক্তের ব্যাধি ভগবান গ্রহণ করায় কি হলো? ভগবানের এই জল লীলা আরম্ভ হয়ে গেল।
আরম্ভ হলো,
তো তখন থেকে এখনো কি হচ্ছে? ভগবানের এই জল লীলা চলে আসছে।
চলে যাচ্ছে।
তা প্রায় 530 বছর আগের কথা। মাধব দাসের যে কাহিনীটা, এটা 500 কত 30 বছর আগের কথা। তা তখন থেকে ভগবান কি হচ্ছে? এই জল লীলা কি হচ্ছে? এই জল লীলা ভগবান আস্বাদন করছেন। তো এটা হচ্ছে ভক্ত ভগবানের কে? এটা হচ্ছে ভক্ত ভগবানের কি লীলা। ভগবান চায় ভক্তের সেবা করতে, আর ভক্ত চায় কি? ভগবানের সেবা করতে। তাই ভক্ত আর ভগবানের ভিতর একটা দ্বন্দ্ব হলো একদিন। কি হলো?
দ্বন্দ্ব হলো।
দ্বন্দ্ব, যে প্রভু আমি আপনার সেবা করব। ভগবান বলছে না হে ভক্ত, আমি তোমার সেবা করব। কারণ ভক্ত তো সারা জীবনই ভগবানের সেবা করে, করে কি না? করে। তাই আমিও তোমার সেবা করতে চাই। তাই এই সেবা কি হলো? ভগবান এই মাধব দাসের এই জ্বর রূপী এই সেবা গ্রহণ করলেন, বুঝেছেন? তাই এই জগতে ভক্তরা যদি রোগগ্রস্ত হয়, ব্যাধিগ্রস্ত হয়, সেটা ভগবানেরই কৃপা। কেন? ভগবান সেই ভক্তের সেবা করতে চায়, ভগবান সেই ভক্তের সঙ্গে লীলা করতে চায়। এই জন্য ভক্তদের ব্যাধি প্রদান করে, ভক্তদের অসুখ প্রদান করে। ভক্তদের ভগবান কি করে?
বিপদ প্রদান করে। তাই একটা জড়জগতের কোনো ব্যক্তির বিপদ, জড়জগতের কোনো লোকের ব্যাধি আর একজন ভগবত ভক্তের ব্যাধি কিন্তু এক না, এক না কিন্তু, ঠিক আছে? যদি কোনো বৈষ্ণব অসুস্থ হয়ে যায়, তথাপিও তিনি প্রসাদ গ্রহণ করা পরিত্যাগ করে? করে? ভগবানের নাম গ্রহণ করা পরিত্যাগ করে? করে না। তো জড়জগতের ব্যক্তি আলাদা রকম। তাই ভক্তদের ব্যাধি প্রদান করে ভগবান কেন? কেন প্রদান করে? সেবা করার জন্য। ভগবানও চায় কি? ভক্তের সেবা করতে। তো এটাই হচ্ছে জগন্নাথ অবতারের মূল বিষয়। জগন্নাথের অবতারের মূল বিষয় কি? মুখ্য বিষয় কি? ভগবান যে জগন্নাথ রূপে আবির্ভূত হয়েছেন, এটার মূল মুখ্য কারণ কি? ভক্ত সেবা। ভক্তদের উনি সেবা করবেন এই জন্য, আর ভক্তদের সেবা গ্রহণ করবেন। ভগবানকে 56 প্রকারের ভোগ নিবেদন করা হয়, 56 বার ভোগ দেওয়া হয় জগন্নাথকে। ভক্তরা সেবা করছে না? আর যে ভগবানের যে অপ্রাকৃত প্রসাদ, এই প্রসাদ লক্ষ লক্ষ লোক।